বুকে রক্ত দিয়েছেন নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছেন দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এই সংগ্রামে প্রায় আমাদের ছাত্র জনতা এমনকি নারী শিশু পর্যন্ত নিহত হয়েছে রাজপথে যেভাবে তারা পুলিশের বুলেটের আঘাতে জীবন দিয়েছে ঠিক তেমনি ভাবে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের ছোড়া গুলিতে এবং তাদের আক্রমণে বহু নিষ্পাণ নিষ্পাত প্রাণ করেছে কি ঘরের মধ্যে বেডরুমে বাবার বলে আশ্রিত ছোট্ট শিশুও রেহাই পায়নি জালিদের জুলুম থেকে টাকা দিয়ে কেনা হেলিকপ্টারে চলে আইন স্লিপ রক্ষাকারী কাহিনীর পোশাক পরিধান করে খুলির ভূমিকায় অবজীর্ণ হয়েছে আওয়ালি পেটর কাহিনী একবার থেকে গুলি করে বাসার পাটা ছাড়ে ঘরের মধ্যে যাওয়া অবস্থান নারী পুরুষকে তারা হত্যা করেছেন এক কথায় বলতে গেলে একটি সাধারণ দেশের শান্তিপূর্ণ দেশের সিভিলিয়নদেরকে নিরস্ত্র সাধারণ নাগরিকদেরকে এভাবে পাখির মতো গুলি করে হত্যা করার দৃষ্টান্ত এক বর্বর ফেরাউনের যুগ ছাড়া সময় এই ধরনের বর্বরতার নজির খুঁজে পাওয়া যায় না সেই পৃথিবীর ইতিহাসের জঘন্যতম নরঘাতক ফেরাউনের হাত থেকে মুসারে হিসারা এবং তার জনগণ মুক্তি পাওয়ার পর যেভাবে পৃথিবীর ইতিহাসে একটি শুক্রনা দিবস হিসেবে দশই মহরমকে পালন করা হয় ঠিক তেমনি ভাবে অনাগত ভবিষ্যতে বাংলাদেশের নব্য ফেরাউন জালিম শাহী হাসিনার হাত থেকে মুক্তির দিবসকে এদেশের জনগণ পাঁচই আগস্টকে মহামুক্তির দিবস হিসেবে পালন করবে আগামী দিন থেকে বাংলাদেশের আনন্দ ঘন মাস ডিসেম্বরের পর আগস্ট হবে বিজয়ের মাস এই আগস্টের বিজয়ের মধ্য দিয়ে এই আনন্দ বাংলাদেশের যাত্রা শুরু করেছেন প্রিয়ালাকাবাসী এই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করার জন্য কঠিন স্বাধীনতা অর্থাৎ তার চেয়ে বেশি কঠিন হ্যাঁ আমাদের দেশে আমি এই ফেস্টিভাত এমনিতেই গড়ে উঠেনি একটি সাধারণ ছোট্ট ছোট পর্যায়ের ছোট মাপের একজন স্বৈরাচারী ধীরে ধীরে ফ্যাসিবাদী একটা দৈত্য এবং দানবে পরিণত হয়েছিল কিভাবে হয়েছিল আমাদের বন্ধু বান্ধবী পার্শ্ববর্তী দেশ ভারতের কসাই গুজরাটের কসাই হিসেবে পরিচিত নরেন্দ্র মোদীর আশ্রয় এবং প্রশ্রয় সে তার হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করবার জন্য ইসলাম এবং মুসলমানদেরকে বিশ্লেষণ এবং নিশ্চিন্ন করার অশুভ উদ্দেশ্যে তার চতর হিসাবে হাসিটাকে বাংলাদেশে সে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশের গণমতকে সে উপেক্ষা করেছে এদেশের জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বিশ্বের সকল সকল আন্তর্জাতিক শক্তিগুলোকে সে উপেক্ষা করে একতরফা একের পর এক বাংলাদেশের মানুষের ম্যান্ডেট এবং ভোটাধিকারকে চিন্তাই করে তার ছাত্র ক্ষমতার মাধ্যমে বাংলাদেশে তার সেবা দাস হাসিনাকে সে প্রতিষ্ঠিত করে রেখেছে এরপর যখন বাংলাদেশ থেকে হাসিনা এক ইঞ্চি মাটি বাংলাদেশের কে আর ধারণ করার জন্য প্রস্তুত ছিল না বাংলাদেশের এক ইঞ্চি রাস্তা পালিয়ে যাওয়ার জন্য হাসিনাকে জায়গা দিতে স্পেস রাস্তা দিতে পথ করে দিতে প্রস্তুত ছিল না তখন হেলিকপ্টারে আকাশ কেন্দ্রে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে কাজ করে নিয়েছে দুটি কথা পরিষ্কার আমাদের প্রথম কথা হলো এই যতদিন তাকে আশ্রয় দেওয়া সুযোগ আছে আশ্রয় দেন কিন্তু খবরটা দিল্লিতে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এদেশের জনগণের বিরুদ্ধে যদি কোন ষড়যন্ত্র করা হয় তাহলে এদেশের মানুষ আঠারো কোটি মানুষ কর্তব্য বদ্ধ হবে সেটা রুখে দাঁড়াবে

তোমরা ছাত্র মন্ত্রীদের সঙ্গে ছাত্র জনতা হও বাংলাদেশ প্রধানমন্ত্রী জনগণকে যুব সমাজকে ছাত্র সমাজকে নিয়ে আল্লাহ আল্লাহের মাধ্যমে মানুষের পূর্ণাঙ্গ অধিকার প্রতিষ্ঠার এই আন্দোলন ইনশাআল্লাহ অব্যাহত রাখবে আগামী দিনে সকল সংগ্রামে ন্যায় প্রতিষ্ঠার আন্দোলনে খেলাপত্তায়নের অব্যাহত এই চাই আমি আপনাদেরকে হাতে হাত থেকে আমরা একসঙ্গে এগিয়ে যেতে চাই আপনাদেরকে পাশে চাই আপনারা থাকবেন ইনশাআল্লাহ أسلم من الله وفتح قريب والسلام عليكم ورحمة الله سبحان الله وبحمده سبحان الله العظيم اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين سبحان ربي رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين আপনারা দীর্ঘ সময় ধৈর্য ধারণ করেছেন